চলে ফেলে থাকতাম, আগে ভিক্ষা করতাম, অন যে ভিক্ষা করতাম না। আল্লাহ এরারে আল্লাহ শান্তি করুক, আনফারে ধন্যবাদ জানাই স্যার।
খাইছি সাহায্য খাওয়াই না, আমার স্বামী রুজি করতে হারে না, ওখানে সরকার থেকে আমার ছাগল দিতাছে।
আমাদের সরকারে আমরা খুব ভালো হয়ে চলবার লাগি, কিছু লাড়াচাড়ি করে নিয়ে চলতে পারি, আর দশের দ্বারা যেন হাত পাত না লাগে, এ আমার আশঙ্কা। আপনারা দোয়া করবেন আমার লাগে। আমাদের সরকারের অনেক অনেক ধন্যবাদ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি দাঁতমন্ডল।
আপনার কি নাম?
রোশন আলী।
গরিব মানুষ, অসহায় মানুষ, মনে করেন অসহায় মানুষ কষ্ট আছে দিকে মনে করেন ই উপলক্ষে সরকারে আমরা দান করতেছে, আমার একটা গাড়ি দিছে।
আপনাদের সাথে আমাদের শর্ত একটাই, আপনারা ভিক্ষাবৃত্তিতে ফেরত যাবেন। পরিচালনা করতে গিয়ে বা কোনো কাজে যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের কাছে আসবেন। আমাদের সমাজসেবা অফিস থেকেই আবার একটা ঋণের ব্যবস্থা আছে এবং সেটা কিন্তু কোনো উইদাউট ইন্টারেস্টেই হয়, ওইটা আপনারা জানেন। তো সেক্ষেত্রে ওনাদেরকে বলা আছে যে আপনাদের প্রয়োজন হলে আপনার সমাজসেবা অফিসে আসবেন এবং আমরা আবার ঋণের ব্যবস্থা আপনাদের জন্য করব, সহযোগিতা করবো সরকারের পক্ষ থেকে। কিন্তু কোনোভাবে আপনারা মানে ভিক্ষাবৃত্তিতে আপনার ফেরত যাওয়া যাবে না। আর সমাজসেবা অফিস থেকে অবশ্যই এটা মনিটরিং এর ব্যবস্থা আছে, যাদেরকে আমরা দিয়ে থাকি তাদের অবশ্যই মানে তাদের কিন্তু আমরা পুরো ঠিকানাটাই আমরা জানি, সে কোন জায়গায় করছে কি করছে। আমরা কিন্তু এটা ওনারা কয়দিন পর পরে, এক মাস দুই মাস পর পর ওনারা কিন্তু অবজারভেশনে রাখে এটা। আচ্ছা, এই ছাগলের মালিক কে? এটা কে নেবে? আপনার?